আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিহিল করিম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে, যে যেখান থেকে আমাদের আজকের আলোচনা শুনছেন এবং দেখছেন, অনুষ্ঠানের শুরুতে Taiyeba HD Media Bangla চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ রিদওয়ানুল ইসলাম যশোরী আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে বাংলাদেশকে মোদির হাতে তুলে দিল ট্রাম্প, গাজওয়াতুল হিন্দ কতটুকু নিকটে? আপনারা সকলেই ইতিমধ্যে অবগত আছেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও ডোনাল্ড ট্রাম্পের মধ্যে বর্তমান সাক্ষাতে সাংবাদিকরা বাংলাদেশ ইস্যুতে ডোনাল্ড ট্রাম্পের কাছে প্রশ্ন করার পরে ডোনাল্ড ট্রাম্প বলেছে, বাংলাদেশের ইস্যুটা তিনি নরেন্দ্র মোদীর হাতেই ছেড়ে দিয়েছেন। এই যে ডোনাল্ড ট্রাম্পের এই কথা, এই কথার ভিতরে অনেক গুরুত্ব, অনেক হাকিকত লুকিয়ে রয়েছে। সেটি কিভাবে? এবং আমরা যাহা মনে করি, গজওয়াতুল হিন্দের ধার এই কথার দ্বারা অনেকটা সহজ হয়ে গেল। কারণ নরেন্দ্র মোদী চাচ্ছে বাংলাদেশ ইস্যুতে একটি বিরাট পদক্ষেপ নেওয়ার জন্য, আর এতদিন পর্যন্ত আমেরিকার পক্ষ থেকে সেটি এক প্রকার বাধাই ছিল। তারা দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিল ডোনাল্ড ট্রাম্প কখন ক্ষমতায় আসবে, আর ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসলেই নরেন্দ্র মোদী আমেরিকার সাথে ভালো একটি সম্পর্ক যেহেতু আছে, ডোনাল্ড ট্রাম্পের যেহেতু সম্পর্ক, ডোনাল্ড ট্রাম্পের সাথে ভালো সম্পর্ক আছে, সে হিসেবে বাংলাদেশের বিরুদ্ধে যে কোনো পদক্ষেপ নিতে পারবে। সাম্প্রতিক সময়ে ডোনাল্ড ট্রাম্পের বাংলাদেশ ইস্যুটিকে নরেন্দ্র মোদীর হাতে ন্যস্ত করাকেই কেন্দ্র করে পরিস্থিতি যে ভয়ঙ্কর রূপ ধারণ করবে, এটি সচেতন নাগরিক মাত্রই উপলব্ধি করতে পারেন, বুঝতে পারেন। এখন কথা হচ্ছে, প্রধানত ডোনাল্ড ট্রাম্প এই কথার দ্বারা সেও দায়মুক্তি চেয়েছে। কিভাবে? কারণ ট্রাম্প জানেন যে বাংলাদেশকে নরেন্দ্র মোদী ছেড়ে দিবে না, কারণ এই বাংলাদেশ তাদের পরিকল্পনার একটি অংশ। অখণ্ড ভারত বাস্তবায়নের জন্য, রামরাজ্য প্রতিষ্ঠার জন্য এ বাংলাদেশ তাদের খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশ তাদের রামরাজ্যের, তাদের অঘোষিত অখণ্ড ভারতেরই একটি অংশ। আর সেটি বাস্তবায়ন করার জন্য তারা দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে এগোচ্ছে। আর সেই পরিকল্পনা বাস্তবায়নের জন্য তারা দিনকে দিন কার্যক্রম করেই যাচ্ছে। এখন তাদের যে স্বপ্ন, তাদের যে ধর্মীয় অন্ধবিশ্বাস, তার কারণে তারা অখণ্ড ভারত বাস্তবায়ন করতে গিয়ে বাংলাদেশকেও অখণ্ড ভারতের একটি অংশ করবে। আর সেটি করতে গিয়ে এখানে যত প্রকারের শক্তি প্রয়োজন সেটি নরেন্দ্র মোদী ব্যয় করবে। আর ডোনাল্ড ট্রাম্পও জানে যে যে কোনো মূল্যে বাংলাদেশকে নরেন্দ্র মোদীর দরকার, প্রয়োজন। এই কারণে ডোনাল্ড ট্রাম্পও বিষয়টি যেহেতু উপলব্ধি করতে পেরেছে, পরবর্তীতে যদি নরেন্দ্র মোদী কোনো গণহত্যার দিকে যায়, সামরিক অভিযান পরিচালনা করে, পুরা বিশ্ব থেকে একটি চাপ আসতে পারে। আর সেই চাপ থেকে আগেই দায়মুক্তি নিয়েছে ডোনাল্ড ট্রাম্প। তার এই কথা বলার দ্বারা পরবর্তীতে বিশ্ব যাতে তাকে চাপ দিতে না পারে, রাজনৈতিক পরিকল্পনার অংশ হিসেবেই সে পূর্ব পরিকল্পিতভাবেই এই কথাটি সে বলে দায়মুক্ত হয়েছে। এখন এই কথার দ্বারা যদিও ট্রাম্প আপনার গণহত্যার দায় নিতে তিনি চায় না, সেটি তিনি প্রকাশ করেছেন, কিন্তু সে বাংলাদেশে যদি সামরিক অভিযান পরিচালনা করা হয়, এর দায় ডোনাল্ড ট্রাম্পকেও নিতে হবে। এটাই হচ্ছে বাস্তবতা। পরবর্তীতে যাতে ট্রাম্প চাপে না পড়ে, এই কারণেই কিন্তু মূলত সে কথাটি বলেছে।
এই কথার দ্বারা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কতটুকু সাহস পাবে? অবশ্যই ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে এই কথার দ্বারা নরেন্দ্র মোদীকে বাংলাদেশ ইস্যুতে যে কোনো বড় ধরনের পদক্ষেপ নিতে উৎসাহিত করেছে। আমরা এই কারণেই দেখেছি, যেদিন ট্রাম্প এই কথা বলেছে সেদিনই বাংলাদেশের বর্ডারে ঢুকে বিএসএফ বাংলাদেশের কৃষকদের উপরে লাঠিচার্জ করেছে, লাঠিপেটা করেছে। পরবর্তীতে তারা যে ফেতনা সৃষ্টির ক্ষেত্রে আরও ভয়ঙ্কর রূপ ধারণ করবে সেটি এই কথা থেকেই বোঝা যায় এবং তাদের কার্যক্রম থেকেই বোঝা যায়। ফলাফল কি দাঁড়াবে? ট্রাম্প মোদির এই মিটিংয়ের পরে বাংলাদেশ ইস্যুতে নরেন্দ্র মোদী সরকার এবং উগ্রবাদীরা, বিশেষ করে আরএসএস এবং উগ্রবাদী ইসকন যারা আছে, তাদের ফেতনা, তাদের বাড়াবাড়ি সীমালঙ্ঘন আরও বেশি বেড়ে যাবে, এটাই স্বাভাবিকতা। সামনের দিনগুলোতে আমরা দেখব বাংলাদেশে তারা বড় ধরনের সামরিক অভিযান পরিচালনা করার জন্য পদক্ষেপ নিচ্ছে। এজন্য পররাষ্ট্র সচিব, ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি কিন্তু ব্যাখ্যা করেছেন যে এটা বাংলাদেশের সাথে তাদের যেই বিষয়টা, এটি বিক্রম মিশ্রি ব্যাখ্যা করেছেন। আমরা যদি হাদিসের দৃষ্টিতে দেখি, বাস্তবতার নিরিখে দেখি, সামনের যেই গাজওয়াতুল হিন্দ কেন্দ্রিক হাদিস, শেষ জামানার যে হাদিসগুলো আসে, ফেতনা সংক্রান্ত, ফিতান সংক্রান্ত যে সমস্ত হাদিসগুলো আছে, সেগুলোকে সামনে নিয়ে এবং ভারতের বর্তমান পরিস্থিতি এবং বাংলাদেশের বর্তমান পরিস্থিতিকে সামনে নিয়ে যদি আমরা বলতে চাই, তাহলে আমরা বলতে পারবো গাজওয়াতুল হিন্দ খুবই সন্নিকটে, খুবই কাছাকাছি। আর তারা যে বড় ধরনের ফেতনা সৃষ্টি করবে, ভিতরে এবং বাহিরে উভয় জায়গাতেই যে ষড়যন্ত্র চলছে এবং এটি যে বাস্তবায়নের দিকে যাবে সেটি সুনিশ্চিত। এজন্য আমাদের করণীয়টা কি, মুসলিম উম্মার করণীয়টা কি? আমাদের উচিত হচ্ছে প্রত্যেককেই এই বিষয়ে সচেতন থাকতে হবে। বিশেষ করে আমরা হুজাইফা ইবনে ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই হাদিসটাকে সামনে স্মরণ করতে পারি এবং সতর্ক হতে পারি, যেখানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিশ্বব্যাপী অধপতন শুরু হবে, এমনকি অধপতনের সম্মুখীন হবে, তুরস্কের অধপতন হবে দাইলামির পক্ষ থেকে বিস্ফোরণের মাধ্যমে।
দাইলামির অধপতন হবে আর্মেনিয়ার পক্ষ থেকে, আর্মেনিয়ার অধপতন হবে খাজার তথা রাশিয়ার পক্ষ থেকে, খাজার অধপতন হবে তুরস্কের পক্ষ থেকে, সিন্ধের অধপতন হবে হিন্দুস্তানের পক্ষ থেকে, হিন্দুস্তানের অধপতন হবে তিব্বতের পক্ষ থেকে, তিব্বতের অধপতন হবে নাসারার পক্ষ থেকে তথা আমেরিকার পক্ষ থেকে। হাদিসটি আপনারা পাবেন আসুনানু কিতাবুল ফিরদাউসের মধ্যে 768 নম্বর হাদিস, তাজকিরা ইমাম কুরতুবী রহিমাহুল্লাহ। তাছাড়াও আর নিহায়া ফিল ফিতান ওয়াল মালাহিম ইবনে কাসির রহিমাহুল্লাহর কিতাব ও হাদিসটি পাবেন। আর সুনানু ওয়ারিদাতু ফিল ফিতান আবু আমর উসমান আদ-দানি রহমতুল্লাহর লিখিত কিতাব এই হাদিসটি পাবেন। আজ থেকে প্রায় 1000 বছর পূর্বে লিখিত কিতাব আজিফাতিল আজিফা গ্রন্থে খতিবে বাগদাদি ওই হাদিসটি এনেছেন। তো এই হাদিসটিতে সুস্পষ্টভাবে বোঝা যায় যে ভারতের পক্ষে আমেরিকার অবস্থান থাকবে। আর আমরা দেখতেছি দিন যত যাচ্ছে ভারতের সাথে আমেরিকার অবস্থান আপনার সহজতর হচ্ছে। বিশেষ করে ট্রাম্প ক্ষমতায় আসার দ্বারা এই দ্বারটি আরও বেশি উন্মুক্ত হয়ে গেছে। একটা কথা আমাদেরকে মনে রাখতে হবে, পবিত্র কোরআনুল কারীমের সূরা মায়েদার 82 নম্বর আয়াতটা আপনারা দেখে নেবেন। সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মুসলিমদের প্রতি সবচেয়ে বেশি বিদ্বেষ রাখে ইহুদি এবং খ্রিস্টানরা, ওয়াল্লাযীনা আশরাকু, এবং যারা মুশরিক তারা। তো একটা ক্ষেত্রে তারা এক, ইহুদি, খ্রিস্টান এবং মুশরিকরা, তারা মুসলিম নিধনের ক্ষেত্রে একত্রিত, তারা মুসলিম নিধনের ক্ষেত্রে তারা ঐক্যবদ্ধ। সুতরাং আমাদেরকে মুসলমানদেরকেও তাদেরকে ওইভাবেই দেখতে হবে, তাদের প্রতি আমাদের আকীদা বিশ্বাস ওই রকমই রাখতে হবে যে তারা কখনোই বিদ্বেষ রাখে, মুসলমানদের দুশ্মন। এজন্য গজওয়াতুল হিন্দের জন্য আমরা আমাদের অবস্থান থেকে প্রত্যেকটি মুসলমানকে সতর্ক থাকতে হবে এবং আমাদেরকে ফুল প্রিপারেশন নিয়ে রাখতে হবে, প্রস্তুতি নিয়ে রাখতে হবে। এজন্য বাংলাদেশ প্রশাসন থেকে শুরু করে মুসলিম বিশ্বের যত প্রশাসন আছে সবাইকে আমরা উদাত্ত আহ্বান করব। বর্তমান সরকার যারা আছেন তাদেরকে বলবো প্রত্যেকটা নাগরিককে সামরিক ট্রেনিং বাধ্যতামূলক করা হোক। দেশের সার্বভৌমত্ব স্বাধীনতা তো আছেই, বিশেষ করে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য, গজওয়াতুল হিন্দের যুদ্ধে অংশগ্রহণ করার জন্য আমাদেরকে আল্লাহ প্রদত্ত নেতা ইমাম মাহমুদ হাবিবুল্লাহর নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে গজওয়াতুল হিন্দের যুদ্ধে অংশগ্রহণ করতে হবে।
যার মাধ্যমে মুসলমানদের বিজয় আসবে। তাহলেই কেবল এই গাজওয়াতুল হিন্দে মুসলমানদের জানমালের ক্ষয়ক্ষতি কম হবে এবং কোন পথে কোন পদ্ধতিতে কাজ করলে মুসলমানদের বিজয় আসবে সেই পথে আমরা অগ্রসর হতে পারবো। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে, মুসলিম উম্মাকে সামনের যে আসন্ন বিপদ গাজওয়াতুল হিন্দ এবং তৃতীয় বিশ্বযুদ্ধ থেকে হেফাজত করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।